আর ভারতবর্ষে সবাইকে ভয় দেখিয়ে জেলে পুরে দিলেও আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব।
ইডি সিবিআই আগে ধরুক, আগে ধরুক, তারপরে ও জেল ফুটো করে আসে কি ছাদ ফুটো করে আসে সেটা দেখা যাবে, কি জানলা ফুটো করে আসে কি ভেন্টিলেটর ফুটো করে আসে। पहले धरने दीजिए, आप तो सिर्फ इस बार बाड़ी तो आने दीजिए, पहले तो शिबू सोरेन हुआ, এবারে বাড়ি তো পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলায় বাড়ি, তা বাড়িতে ঢুকতে দিন, ওকে গ্রেপ্তার করতে দিন ইডি সিবিআই, তারপরে তো দেখা যাবে। আগে মানুষ ভাত খায় তারপরে হাত ধোয়, উনি ভাত খাবার আগেই বলছে আমি হাত ধোবো টিউব কলে, এটা তো হয় না।
মা মাটি মানুষ একাই একশো। আমি আপনাদের সাথে আছি, আপনারা যদি আমার সাথে থাকেন, আমি কথা দিচ্ছি বাংলা থেকে জিতে দিল্লি আমরা দখল করবই। কোন পলিসিতে করব, কি করে করব, আফটার ইলেকশন রিজিওনাল পার্টিগুলোকে একসাথে নিয়ে আমরা সবাই মিলে করব।
আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই, তোমার ইন্ডিজোট কোথায় গেল? তোমার সেই দিল্লিতে বলল এবারে নরেন্দ্র মোদীকে হারানোর জন্য আমরা ইন্ডিজোট করেছি, ইন্ডিজোট পিন্ডি হয়ে গেছে। আজকে নীতিশ কুমার চলে গেছে, আজকে ওই যে নেতাটাকে ধরেছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন গ্যারেজ, এরকম গ্যারেজ খালি দেখতে থাকুন। মমতা ব্যানার্জি ইলেকশনটা তার ভাইপো জেলে থেকে লড়বে, তিহার জেল থেকে লড়বে না কোথা থেকে লড়বে সেটা চিন্তা করুক।
এগুলো ওদের রাজনৈতিক চাল, এই চালে বিশ্বাস করবেন না, কারণ এইসব করে আপনাদের আইসোলেটেড করতে চায়। বর্ডারে বর্ডারে বিএসএফ এর অত্যাচার বাড়ছে, আর নতুন করে একটা বিএসএফ এর কার্ড দিচ্ছে যেটা তারা দিতে পারে না।
মমতা ব্যানার্জি এই সিএ এনআরসির জুজুর ভয় মুসলমানদেরকে দেখিয়েছিল বিধানসভা নির্বাচনে, এবং এই সিএ এনআরসিতে এমন জুজুর ভয় দেখিয়েছিল মুসলমানদেরকে, মুসলমানদেরকে এলাকায় মহল্লায় মহল্লায়, মুসলমান গ্রামে গ্রামে, আর এই ওদের ওদের কিছু পাঁচ আটা গোলাম আছে ওই নন মেট্রিক অর্থাৎ এইট ফেল তোহা সিদ্দিকি, হ্যাঁ, যে মৌলানা না, ইমাম না, মুয়াজ্জিন না, কোনো আলেম না, আর আরেকজন আছে এই নাখোদা মসজিদের একজন ইমাম, এই সমস্ত লোকেদেরকে, এই সমস্ত লোকেরা গ্রামে গ্রামে মুসলমান পাড়ায় পাড়ায় গিয়ে বলেছিল যে মম যদি এই দেশে থাকতে চাও, বাংলায় থাকতে চাও, তাহলে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী বানানোর জন্য ভোট দাও, আর ভোট দাও, কারণ সিএ এনআরসি হলে তোমাদেরকে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান পাঠিয়ে দেবে। এই যে জুজুর ভয়টা দেখিয়েছিল, তাই ভোটের আঁকড়া বলছে একুশ সালের, সেই আঁকড়াটা হচ্ছে five to seven percent Hindu vote Mamata Banerjee পেয়েছে, একশো পার্সেন্ট মুসলমান ভোট মমতা ব্যানার্জি পেয়েছে। সেই মমতা ব্যানার্জি আবার সিএ এনআরসির জুজুর ভয় মুসলমানদেরকে দেখাতে দেখাচ্ছে। কিন্তু কিন্তু এটা জেনে রাখবেন যে মুসলমানরা জেগেছে, মুসলমানরা আর ঘুমিয়ে নেই, মুসলমানরা আর তৃণমূলের পা চাটতে নেই। কারণ বাংলার মুসলমানদেরকে উনি ফুটবলের মতো ব্যবহার করেছে, বাংলার মুসলমানদেরকে উনি লেটাল বাহিনী হিসেবে ব্যবহার করছে, বাংলার মুসলমানদেরকে উনি বোম মারা করিয়েছে। আজকে যত নেতা ধরা হচ্ছে, এই শাহজাহান কে? সেই শাহজাহান একজন বোমারু, এই শাহজাহান একজন ইডি সিবিআইয়ের গায়ে হাত দেওয়া একজন মহানায়ক, অর্থাৎ নায়ক বলতে সিনেমার নায়ক না, অর্থাৎ দুষ্কৃতীদের নায়ক। তা এই রকম মুসলমানদেরকে হাজার শাহজাহান বাংলার বুকে তৈরি করেছে। আবার উনি ওই সিএ এনআরসি জুজুর ভয়, এই সিএ এনআরসি জুজুর ভয় দেখিয়ে লোকসভা নির্বাচন করা যাবে না। কারণ একটা জিনিস জানবেন যে মুসলমান ভোট, নওশাদ সিদ্দিকী যে মুসলমান লিবাস পরা, সেই নওশাদ সিদ্দিকীকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে, বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে, তাতেও হয়নি। তারপরে বিভিন্নভাবে তার ফ্যামিলিতে, ফুরফুরাতে তার আত্মীয় স্বজন, বিভিন্ন আলেম ওলেমা এবং পীরজাদাদের নামে কেস দিয়েছে নন বেলেবল সেকশনে। সুতরাং এবারে মুসলমান ভোট নওশাদ সিদ্দিকীর দিকে টান নিচ্ছে আর হিন্দু ভোট বিজেপির দিকে টান নিচ্ছে। তাই উনি চিন্তা করেছে যে মুসলমান ভোট যদি নওশাদ সিদ্দিকী পেয়ে যায়, হিন্দু ভোট যদি বিজেপি পেয়ে যায়, তাহলে ওনার চারানা এক টাকার নেতারা খাবে কি? তাই উনি এখন আবার নতুন করে সিএ এনআরসির গল্প বানাচ্ছে। মমতা ব্যানার্জি যদি কোনো রকম গিলটি না থাকে তা ভয়ের কিসের? আগাম বলে দিচ্ছে কি, বলছে কি, অর্থাৎ চোরের মন পুলিশ পুলিশ। যদি শিবু সোরেন বাপের বেটা হয় তাহলে বেরিয়ে আসবে কোর্ট থেকে, আর যদি গিলটি হয় তাহলে জেলে পড়া থাকবে। তবে এটুকু বলতে পারি যে সুনামি আমপান ঝড়ের মতো already gate of the way West বেঙ্গলে ঢুকতে চলেছে। খালি মমতা ব্যানার্জি যদি সততার প্রতীক হতো, ও লিখতো আগে সততার প্রতীক, উঠে গেছে। ডক্টরেট মমতা ব্যানার্জি উঠে গেছে।
অগ্নিকন্যা মমতা ব্যানার্জি উঠে গেছে, এখন মিথ্যাস্থিতি মিথ্যাশ্রী মমতা ব্যানার্জি হয়ে গেছে। অর্থাৎ উনি যে গিলটি আছেন, উনি যে চোরেদের রানী হয়ে আছেন, উনি যে ডাকাতের রানী হয়ে আছেন, ওনার মন্ত্রীরা যে আজকে শিক্ষামন্ত্রী, রেশন দুর্নীতির মন্ত্রী বালু, ওনার আদরের অনুব্রত, রাকিব, আমার বস কাকু, এরা তো জেলে আছে। সুতরাং উনি যে চোরেদের রানী, চোরেদের সর্দার হয়ে গেছে, এটা উনি হাড়ে হাড়ে বুঝতে পারছে। তাই উনি আগাম জেল থেকে ফুটো করে আসবো, জানলা ফুটো করে আসবো, ভেন্টিলেটর ফুটো করে আসবো, ভিত ফুটো করে আসবো, দেয়াল ফুটো করে আসবো, पहले ধরনে দিজিয়ে, উসকা বাদ দেখা যাবে।